রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগতম। কিছু বিশেষ ব্যক্তিগত কারণে এতদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল, পুনরায় ভিডিও দেওয়া আরম্ভ করছি। তার জন্য আপনাদের সহযোগিতা ও ভালোবাসা একান্ত কাম্য। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আজ আপনাদের বলবো শ্রাবণের প্রথম সোমবার মহাদেবকে কি কি নিবেদন করবেন। আসুন বন্ধুরা জেনে নিই কি কি নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন। শ্রাবণের প্রথম সোমবার আকন্দ ফুলের মালা, আতপ চাল, কালো তিল, বেলপাতা, ধুঁদরার ফুল, ফল, গেঁজা, কলকে, ধূপ, বাতাসা দিয়ে পূজা দিন। কিন্তু বিশেষ করে মহেশ্বরকে জপ অর্পণ করুন। সবশেষে বলবো, ভক্তি মনের অন্তঃকরণ থেকে ডাকলে বাবা নিশ্চয়ই সাড়া দেবেন। ভক্তের জন্যই ভগবান। শ্রাবণের প্রথম সোমবার মহাদেবের কৃপা, জেনে নিন কোন উপায়ে ফিরবে সৌভাগ্য। শ্রাবণ মাসের প্রতি সোমবার গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিব ভক্তদের জন্যে। এই দিন বাবার পুজো করলে শিবের আশীর্বাদ লাভ করা সম্ভব। দু হাজার পঁচিশ সালের আঠেরোই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। এই পুরো মাসটি শিব এবং মাতা পার্বতীর পুজোর জন্য বিশেষ। একই সঙ্গে শ্রাবণের সবচেয়ে শুভ দিন হলো সোমবার। এটিকে ষোলোটি সোমবারের বিশেষ বলে মনে করা হয়। শ্রাবণের প্রথম সোমবার থেকে পরবর্তী ষোলোটি সোমবার পর্যন্ত এই উপবাস পালন করা হয়। কথিত আছে যে ভালো স্বামী পাবার জন্য মেয়েরা ষোলোটি সোমবারের উপবাস রাখেন। যারা ভগবান শিবের সঙ্গে সংযুক্ত হতে চান তারাও এ সময় শিবের ব্রত পালন করেন। আসুন তাহলে জেনে নিন শ্রাবণ মাসের ষোলোটি সোমবার পালন করার বিশেষ উপায়। শ্রাবণের প্রতি সোমবার শিব মন্দিরে যান, বাবার মাথায় জল ও দুধ নিবেদন করুন। সকাল ও সন্ধ্যায় কর্পূর দিয়ে বাবার আরতি করুন। এরপর পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। উপবাসের নিয়ম: শ্রাবণ মাসের সোমবারের উপবাসের ঠিক আগের দিন সূর্যাস্তের আগে হালকা খাবার খান। প্রদোষকালের পরে ভগবান শিবের সামনে একটি প্রদীপ জ্বালান এবং পুজোর পর সাধারণ খাবার খেয়ে উপবাস ভাঙুন। ষোড়শ শ্রাবণ এবং সমস্ত সোমবার ভগবান শিবের নামে রুদ্রাভিষেক করুন, মন্ত্র পাঠ করুন, শিব পুরাণ পাঠ করুন এবং শিবকে বেলপাতা উৎসর্গ করুন। বন্ধুরা, আজ আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।